হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো আর আমরাও খুবই ভালো আছি। দেখো এখন রেডি সেডি হয়ে গেছে, এবার গো বেরোবো। আজকে যাবো ইবুসোনার আধার কার্ড বানাতে।
চলো তোমাদেরও দেখিয়ে দেবো সেক্টর ফাইভে কোথায় আধার কার্ড বানানো হয়। আর এখন আমার ইবু সোনা দেখো রেডি হয়ে গেছে, আমাকে তো আগেই দেখলে। আর প্লিজ কমেন্টে জানিও মা মেয়েকে কেমন লাগছে। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো। আর আমরা দেখো বেরিয়েই গেছি, এখন হাঁটছি। আর বর ক্যাব বুক করে দিয়েছে, ওখান দিয়ে আমরা যাব। আর আমার বরের অফিসও সেক্টর ফাইভ, সেই জন্য ও আর ছুটি নেয়নি, আমাদের সাথে যাবে, কাজ হবে আমাদের আধারের, তারপরেই কিন্তু ও বাড়ি চলে মানে সরি অফিস চলে যাবে আর আমরা বাড়ি চলে আসবো। আর ক্যাবে উঠে গেছি। আর আধার সেন্টারে না একটা এ মানে প্রবলেম হয়ে গেছিলো, আমাদের নয়, সেটা কিছুক্ষণ পরে বলছি কি হয়েছিল একজন লোকের সাথে। তার আগে শোনো, কি বলো তো, আমার মেয়ের যেহেতু পাঁচ বছর হয়ে গেছে, আর এখন আমি দেখো আমার বরের ভিডিও করছি, বলছি একটু হাসো, তাই ওরম করে দাঁত বের করে দিয়েছে। এবারে শোনো আমি যেটা বলছিলাম, তা আমার ইবু ছয় চলছে, সেই জন্য নিউবর্ন বেবি থেকে পাঁচ বছর অবধি নাকি ধারের কাছে তোমাদের আধার সেন্টার বা কিছু যা আছে সেখানেই হয়ে যাবে। যেমন আমায় বলেছিল যে আমাদের এখানে হয়ে যেত বা বাড়িতে এসে পার্সোনালি করে দিত, বাট যেহেতু ছয় হয়ে গেছে তাই নাকি আমাকে সেক্টর ফাইভে গিয়েই আধারের অফিসে গিয়েই করাতে হবে। আর ইবু স্কুলে আধার নাম্বারটা খুবই লাগবে, খুব মানে আইডেন্টি কার্ড করার জন্য খুবই দরকার। আর সেই জন্যই আমি তাড়াতাড়ি করে এই আধার সেন্টারে ছুটলাম। আর আমার ছোটো দা আধারের কাজ করে, ও আমাদের অনলাইন বুক করে দিয়েছে। আর তোমরা যদি আধার সেন্টারে যাও কখনো, অনলাইন তোমাদের ধারে কাছে কোথাও থেকে বুক করিয়ে নিও। আর যদি না পারো আমায় কমেন্ট করো, আমার ছোদ্দা যেহেতু আধারের কার্ড করে, আমি তাদের আধারের কাজ করে, আমি তোমাদের ফোন নাম্বারটা দিয়ে দেবো। এখন আমরা দেখো সেক্টর ফাইভে ঢুকে গেছি। আর আমার ভিডিওতে ভয়েসটা একটু তাড়াতাড়ি দিচ্ছি যাতে ভিডিওটা বেশি লং না হয়ে যায়, কারণ লং ভিডিও অনেকের দেখতে ভালো লাগে না। কাজের কাজের কথাগুলো বলে দেওয়াটাই আমার মনে হয় ভালো, বেটার হয়, সেই জন্যই কিন্তু আমি এইভাবে স্পিডে কথা বলছি। আর যাই হোক, তা আধারের সব কিছু হয়েছে। আর আমার না ছবিটা আধারে অন্যরকম মানে ছিল, যেটা বোঝা যাচ্ছে না, আর হাতের ছাপ ফাপও মিলছিল না। তাই ইভুর কাজ করার পরে আমারও কাজটা করানো হলো। আর এখন আমরা সেক্টর ফাইভে ঢুকে গেছি। চারদিকে দেখো কত সুন্দর নারকেল গাছ পুরো ভর্তি, আরও অনেক ফুল গাছ টাছ আছে, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। আর এটা হচ্ছে মঙ্গলবারের ভিডিও, আর আমার ভিডিওটা এডিট করে দিতে দিতে হয়তো বৃহস্পতিবার থেকে শুক্রবার হয়ে যেতে পারে। আর আমি জানলা দিয়ে দেখো অল্প অল্প করে ভিডিও বাইরেটা দেখাচ্ছি, যাতে তোমরা যদি এখানে আসো, রাস্তাঘাটটা আমার ভিডিও দেখে যদি আসো বা কিছু, তাহলে বুঝতে পারবে যে তোমরা ঠিক রাস্তায় যাচ্ছ কি ভুল রাস্তায়। কারণ আমরাও আসার আগে গুগলে সার্চ করছিলাম, সেরকমভাবে কিছু বুঝতে পারছিলাম না যে কোনখান দিয়ে যায় বা কিছু। আমি সেই জন্য যতটা পেরেছি তোমাদের জন্য ভিডিও করে এনেছি। এবারে আধারের ওখানে না ভিডিও একদমই অ্যালাউ নেই। এবারে দেখো আরেকটা জিনিস আমি তোমাদের দেখাই। আমরা যখন বসেছিলাম ক্যাবে, জানলা দিয়ে দেখছিলাম যে কত কষ্ট করে কাজ করে। যখন বিল্ডিংটা পুরো কমপ্লিট হয়ে যায়, কোনো বিল্ডিং আমরা যাই দেখি কত ভাল লাগে, কিন্তু এর পিছনে যে কত মানুষের কত রকম অবদান, যতই টাকা পাক কিন্তু কতটা রিস্ক, কোনো সেফটি শু বা কিছুই নেই, প্রাণের ঝুঁকি নিয়ে এইভাবে কাজ করে সামান্য পয়সা বা পেট চালানোর জন্য তার বাড়ির লোকের বা নিজের।
মানে দেখে খুব খারাপ লাগলো, তাই আমি ভিডিওটা করলাম। আর বললাম, আমার ইবু বললো যে মা তুমি এত চিন্তা করছো কেন, ওরা তো ডেলি করে, অভ্যেস আছে, কিন্তু আমি তো ফার্স্ট টাইম দেখলাম না, তাই আমার একটু কেমন লাগছিল। আর দেখো আমরা এখন নেমে গেছি আর এই দিক দিয়ে যাচ্ছি। আমি অপোজিটে কী কী আছে সেটাও দুদিকের রাস্তা দেখিয়ে দেবো যাতে তোমাদের প্রবলেম না হয়। এবারে এখানে ঢোকার পরে এখানে না পুরো ভিডিও ফিডিও সব করা বারণ, সেই জন্য আমি বাইরে থেকে যেটুকু পেরেছি দেখিয়েছি। আর দেখো আমি দেখিয়ে দিচ্ছি ওই যে গলি, ওখান দিয়ে যেতে হয়। এবার একটা লোক না আধারের ওখানে টয়লেটে নাম করে গিয়ে আর ভিডিও করছিল, মাঝ বয়সী জানো, তাকে কি মুখ, তার ফোন টোন নিয়ে নিয়েছে, ছবি ফবি ডিলিট করে দিয়েছে তার থেকে। আর এখন আমার আধার কাজ হয়ে গেছে, আধারের কাজ কমপ্লিট, বেরিয়ে গেছি। এবার তার ফোন নাম্বারও রেখে দিয়েছে আর ভিডিওটাও ডিলিট করে দিয়েছে। খুব খারাপ লাগছিলো, যেহেতু আমরা ইউটিউবার, আমাদের এরকম সিচুয়েশান আসে, কিন্তু এটাও আমাদের ভাবা উচিত যে যেখানে যাই যারই ভিডিও করি তার পারমিশান নেওয়া, বিনা পারমিশান নিয়ে কিন্তু এরকম ভিডিও করা একদমই উচিত না আমার মনে হয়। তোমাদের কি মনে হয় প্লিজ বলো বন্ধুরা। আর এরকম সরকারি কাজে সরকারি জায়গায় না করাই ভালো, কেন অনেক কিছুই আছে যেটা না মানে মানে ভিডিওটা দেখে হয়তো অন্য কেউ অন্যভাবে ব্যবহার করতে পারে, সেই জন্যই কিন্তু এইসব জায়গায় পার্সোনাল মানে কাজের জায়গায় ভিডিও না করাই উচিত আমার মনে হয়। সরকার যেকালে এই নিয়ম করেছে নিশ্চয়ই ভালোর জন্যই করেছে সবার। যাই হোক, আমরা এখন লাঞ্চ করতে চলে এসেছি। আর এটা না একটা মানে মত ওয়েস্ট বেঙ্গলের মৎস্য কী বলবো একটা সংরক্ষণ কেন্দ্র নাকি, ওখানেই এসেছি আমরা। বন দপ্তর নলবন টাইপের লেখা ছিল। আর আমি এখানে যে এক্ষুনি আঙুল দিয়ে দেখলাম, এখানে আমার বরের অফিস, এখানেই ও জব করে। আর আমরা নিয়েছিলাম লাঞ্চে হচ্ছে একটা থালি, যার মধ্যে চাটনি, পাঁপড়, ভাত, আলু ভাজা আর লঙ্কা লেবু ছিল। আর এক্সট্রা করে আমরা পাতুরি নিয়েছি, আর পার্শে মাছ সর্ষে দিয়ে নিয়েছি, আর দুটো মুগ ডাল নিয়েছি যেটা মাছের মাথা দিয়েছিল, আর একটা টক দই যেটা আমার বরের জন্য, দুটো মিষ্টি দই আমার আর ইবুর জন্য, আর ঝিঙে দিয়ে আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি ছিল। এই ছিল আজকে আমাদের লাঞ্চ। আমরা এখান থেকে লাঞ্চ টাঞ্চ করলাম, আমাদের বর আমাদের গাড়িতে তুলে দিল আর ও অফিস চলে গেল। তা আজকের ভিডিওটা তোমাদের কতটা ভালো লেগেছে, কতটা কাজে দিয়েছে সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর যাদের বাচ্চাদের এখনও পা ছয় হয়নি তারা তাড়াতাড়ি নিজেদের বাচ্চাদের আধার কার্ড করে নাও, নাহলে কিন্তু এরকম ইমার্জেন্সি হতে
হতে পারে। তাই নিজেদের আধার কার্ড আর বাচ্চাদের আধার কার্ড তাড়াতাড়ি বানিয়ে নাও। ভিডিওটা এখানে শেষ করলাম, সবাই ভালো থেকো।